প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা কর্মব্যস্ত লোক, ঠিকঠাক মতো দোকানে বা অফিসে গিয়ে পল্লী বিদ্যুৎ বিল দেওয়ার সুযোগ পান না, তাদেরকে আমি দেখাবো আপনারা কিভাবে আপনাদের হাতে থাকা স্মার্টফোনের সাহায্যে খুব সহজে বিদ্যুৎ বিল পরিশোধ করবেন। এর আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম বিকাশ অ্যাপ দিয়ে কীভাবে খুব সহজে আপনারা বিদ্যুৎ বিল পরিশোধ করবেন। আজকে আমি আপনাদের দেখাবো রকেট অ্যাপের সাহায্যে কীভাবে খুব সহজে আপনারা বিদ্যুৎ বিল পরিশোধ করবেন। আসলে সবভাবেই শিখে রাখাই উচিত। আর বিকাশ অ্যাপ দিয়ে আপনি মাসে 4টির অধিক বিল পরিশোধ করতে গেলে চার্জ প্রযোজ্য হবে, কিন্তু রকেট অ্যাপ দিয়ে আপনি যত খুশি তত আনলিমিটেড বিল পরিশোধ করতে পারবেন, কোনো রকম চার্জ প্রযোজ্য হবে না। চলুন আমি আপনাদেরকে রকেট পার্সোনাল অ্যাপের সাহায্যে বিদ্যুৎ বিল দেওয়ার সিস্টেমটি দেখিয়ে দিচ্ছি। শুরুতেই আমরা রকেট অ্যাপে প্রবেশ করব। রকেট অ্যাপে প্রবেশ করার পরে আপনারা মার্ক করা অংশে দেখতে পাচ্ছেন বিল পে, এই অপশনের উপর ট্যাপ করব। বিল পে অপশনের উপর ট্যাপ করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্যাটাগরি অল, এই অংশের উপর ট্যাপ করে আমরা ইউটিলিটি খুঁজে নেব। একদম নিচে আপনারা দেখতে পাচ্ছেন ইউটিলিটি। এই ইউটিলিটি বিলের ভিতরে আসলে বিভিন্ন প্রকার বিল আছে, এর ভিতর থেকে আমরা পল্লী বিদ্যুৎ বিল সিলেক্ট করব। এখন আমরা ইউটিলিটি অপশনের উপর ট্যাপ করব। এবার দেখতে পাচ্ছেন আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে এসেছে। এখান থেকে রকেটের মাধ্যমে আমরা অনেক বিল পরিশোধ করতে পারবো। এখন এখান থেকে আমরা আপনারা মার্ক করা অংশে দেখতে পাচ্ছেন পল্লী বিদ্যুৎ, এই অংশের উপর ট্যাপ করে পল্লী বিদ্যুৎ বিল পরিশোধ করব। পল্লী বিদ্যুৎ এই অংশের উপর ট্যাপ করছি। তারপরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে একদম উপরে আপনারা মার্ক করা অংশে দেখতে পাচ্ছেন SMS account number. SMS account নম্বরটি আপনারা আপনাদের বিলের কাগজের একদম উপরে পেয়ে যাবেন। আপনারা আমার হাতে একটি কাগজ দেখতে পাচ্ছেন, এটা আসলে বিলের নিচের অংশ, উপরের অংশ বড় অংশটি আমি কাস্টমারকে দিয়ে দিয়েছি। এখানে গ্রাহক অবলিক হিসাব নম্বর রয়েছে, এটাই আসলে SMS account number. এটা আপনারা দেখে নেবেন হিসাব নম্বরটা। তারপরে এই অংশে হিসাব নম্বরটা নির্ভুলভাবে লিখতে হবে। আমি এখন এই হিসাব নম্বরটা নির্ভুলভাবে এখানে লিখে দিচ্ছি। তার নিচে দেখতে পাচ্ছেন বিল মান্থ, আমি কোন মাসের বিল পরিশোধ করব সেটা এখানে লিখে দেবো। আমি যেহেতু এপ্রিল মাসের বিল পরিশোধ করব তাই এখানে 4 দিয়ে দিচ্ছি। এরপরে বিল ইয়ার, এটা অবশ্যই 2024 হবে।
তার নিচেই মার্ক করা অংশে আপনারা দেখতে পাচ্ছেন পে ফর। এখানে আপনারা যদি নিজের বিল পরিশোধ করেন তাহলে পে ফর থাকলেই কোনো অসুবিধা নেই, আপনাদের নম্বরে SMS চলে যাবে। আমি যেহেতু কাস্টমারের বিল পরিশোধ করছি তাই এখানে আদার এই অপশন সিলেক্ট করছি। এবার আপনারা দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি মোবাইল নম্বর, এখানে আমাকে সেই কাস্টমারের মোবাইল নম্বরটি দিতে হবে। তাহলে কী হবে, বিল পরিশোধের সঙ্গে সঙ্গে ওনার মোবাইলে SMS চলে যাবে এবং উনি কনফার্মেশন পেয়ে যাবেন। আমি এখানে কাস্টমারের মোবাইল নম্বরটি দিয়ে দিচ্ছি। তারপরে একদম নিচেই আপনারা দেখতে পাচ্ছেন ভ্যালিডেট। আমি এখন এই অপশনের উপর ট্যাপ করে কত টাকা বিল উঠেছে সেটা যাচাই করে নেব। ভ্যালিডেটের উপর আমি এখন ট্যাপ করছি। ভ্যালিডেটের উপর ট্যাপ করার সঙ্গে সঙ্গে আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন টোটাল বিল 55 টাকা। আমি এটা আমার কাগজের সাথে মিলিয়ে নিচ্ছি, আপনারাও নিখুঁতভাবে মিলিয়ে নেবেন। অনেক সময় হয় কি, হিসাব নম্বরের এক ডিজিট ভুল হয়ে গেলে কিন্তু অন্য কারোর বিল পরিশোধ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা এই বিলের অ্যামাউন্টটা মিলিয়ে নেবেন যাতে করে আর ভুল হওয়ার সম্ভাবনা না থাকে। আমি এখন বিল পরিশোধ করবো, তাই ওকে প্রেস করছি। তারপরে এই অংশে আমি আমার রকেটের পিন দিয়ে দিচ্ছি। তারপরে এই যে গোল অংশটি দেখতে পাচ্ছেন এখানে ট্যাপ করে ধরে রাখছি। এবার দেখতে পাচ্ছেন আমাকে একটা ইনফরমেশন দিয়েছে, বিল পে টু পল্লী বিদ্যুৎ সাকসেস। আমার বিলটি ইতিমধ্যে পরিশোধ হয়ে গিয়েছে। আমি চাইলে এখান থেকে বিল রিসিপ্টটি ডাউনলোড করে নিতে পারবো। আমি এখন এই রিসিপ্ট অপশনের উপর ট্যাপ করে বিল এর ভাউচারটি দেখে নিচ্ছি। এখান থেকে আপনারা চাইলে নিচে এই সেভ অপশনের উপর ট্যাপ করে এই ভাউচারটি সেভ করে রাখতে পারেন। এভাবেই খুব সহজেই ঘরে বসেই আপনারা রকেটের মাধ্যমে পল্লী বিদ্যুৎ বিল পরিশোধ করতে পারবেন। আমার ভিডিওটি যদি আপনাদের সামান্যতম উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।